সিঙ্গুরে প্রচারে বেরিয়ে বসন্ত উৎসবে সামিল হলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। আজ সিঙ্গুরের বাগডোগরা ছিনামোড় পঞ্চায়েতের দায়পুকুর এলাকার শ্মশান কালীতলায় বার্ষিক হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন লকেট। কচিকাচাদের সঙ্গে আবির খেলায় মেতে ওঠেন তারা। পাশাপাশি ক্ষুদে শিল্পীরা নৃত্য পরিবেশন উপভোগ করেন লকেট চট্টোপাধ্যায়।
খুবই ভালো লাগছে এবং এত মা- মা- মায়েরা, বাচ্চারা, আমার ছোট ছোট ভাইয়েরা সামিল হয়েছেন, দাদারা সামিল হয়েছে, সত্যি ভালো লাগছে। আমাদের হুগলিবাসী আহ, আমাদের গর্ব এবং আহ, তারা আহ, নিজেদের মানে আহ, নিজেরা যোগ্যতার প্রমাণ করেছে। তারা নিজেরা হুগলির একটা মানে হুগলিবাসী, তারা নিজেরা যে নিজেদেরকে সংস্কৃতি, যে নিজেদের কালচার ধরে রেখেছে। আমার নিজের ভালো লাগছে আজকে আমাকে এখানে ডেকেছে বলে, আমি খুব ভালো লাগছে আমার সবাইকে দেখে।
অনেক অনেক কচি কাঁচা ছিল, মহিলারা ছিল, তাদেরকে আহ, আবির মাখিয়ে দিলেন, আপনিও আবির মাখলেন, কি বলবেন মানে?
ভালো লাগছে, মানে স- এই রং আজকের দিনটা রঙিন হয়ে থাকুক সবার কাছে, বাচ্চা থেকে শুরু করে মা বোনেদের কাছে রঙিন হয়ে থাকুক। অশুভ শক্তি আহ, এই সমাজ থেকে বেরিয়ে যাক, শুভ শক্তির উদয় হোক, রঙিন হয়ে থাকুক সবার মন।
চারিদিকে কি অশুভ শক্তিতে ভরে গেছে?
চারিদিকে দুর্নীতি, চারিদিকে অশুভ শক্তি রয়েছে বাংলায়, সেই জন্য সবাই চাইছে এই দুর্নীতিমুক্ত বাংলা, দুর্নীতি মাফিয়া মুক্ত হুগলি।
দিদি, আপনি বলেছিলেন বিধানসভা ভিত্তিক তৃণমূলের দুর্নীতি নিয়ে প্রেস কনফারেন্স করবেন, সেটা কবে থেকে শুরু করবেন?
সব করবো, সব একটা একটা করে শুরু করবো, এখন অনেকদিন বাকি আছে গো।
কেজরিওয়াল কেজরিওয়াল আহ, জেলে জেলে আছে, সেখান থেকে সরকার পরিচালনা করবে বলছে এবং আহ, তার জামিনের জন্য আবেদন করছেন দলের লোকেরা।
কেজরিওয়াল এবার গেছে, দেখুন এবার কার পালা থাকে, এবার হাওয়াই চটি থাকবে। চলো।
ল্যান্ড ব্রোকার অ্যান্ড প্রমোটিং, আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন nine seven three two zero seven six one seven zero অথবা six two nine four five four three four three four. Proprietor Saiful Islam Mia, Punjab. আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম। M S Mahi Tyre, all brand companies branded tire, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi Tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Raja Hindustan hotel and restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে, রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন nine seven three two two three eight seven nine three এই নম্বরে।